আজকে আমি হলুদ রঙের খাবার চ্যালেঞ্জ করেছি। তো আমার কাছে আছে তিরিশ টাকা। তো আমি আজকে দেখবো তিরিশ টাকার মধ্যে কতগুলো হলুদ রঙের খাবার কিনতে পারি। তো আসো দেখা যাক। তো দোকান থেকে আমি চলে এসেছি বাড়ি। তো এই জিনিসগুলো নিলাম দোকান থেকে, এগুলো নিয়েছি। তো দেখা যাক এগুলো কেমন লাগে খেতে। তোমার দেখাচ্ছে আমি কী কী নিয়ে এসেছি, তো দেখো তোমরা। তো লেসের প্যাকেট, হলুদ লেসের প্যাকেট নিয়েছি দুটো, ফ্রুটি নিয়েছি, আর নিয়েছি এই হলুদ লাড্ডু, দুটো জোয়ানও নিয়ে নিয়েছি তার সাথে। আর আছে এখানে তিনটে লজেন্স হলুদ রঙের। তো এগুলো আমি এখন খেয়ে খেয়ে দেখবো কেমন লাগে এগুলো খেতে। তো সেই লাড্ডুটা নিয়ে এসেছি, লাড্ডুটা খেয়ে দেখা যাক কেমন লাগে। হুম, তো এটাও ভালো লাগলো খেতে আমার। আর এই হলুদ রঙের লেসটা নিয়ে এসেছি, এটাও খাবো, এটা ভালো খেতে। আর এই ফুটি, ফুটিটাও খেলাম। আর যেমন জোয়ানটা নিয়েছিলাম, এটাও একটা হলুদের মধ্যেই পড়ছে, এটাও খেয়ে নিলাম। আর সে লজেন্সটা হলুদ রঙের। তো আজকে এখানে চ্যানেলটা সম্পূর্ণ করলাম, সব রকম হলুদ খাবার খেয়ে নিয়েছি। আর ভিডিও যদি ভালো লাগে তোমাদের সাবস্ক্রাইব ও লাইক করে দেবো, আর তোমাদের বন্ধুদের শেয়ার করে দিও।